ওরে পাগল, দোষ থাকে নাই আগে পিছে, পুইরা দেহ হইয়াছে আঙ্গারা নগরবাসীরা। যে ময়রাছে গৌর প্রেমের মরা, আর যে ময়রাছে গৌর প্রেমের মরা নগরবাসীরা। যে ময়রাছে আমার দয়ালেরই মরা, দয়াল প্রেমের এমনি ধারা, ওরে বাজান দিয়ন্তে হইয়াছি মরা। আমার দয়াল ছাড়া বান্ধব নাই ভুবনে, আরে দয়াল প্রেমের এমনি ধারা, ওরে বাগান দয়াল প্রেমের এমনি ধারা, দিয়ন্তে হইয়াছি মরা। আমার দয়াল ছাড়া বান্ধব নাই ভুবনে রে, আমার আলিচান ছাড়া বান্ধব নাই ভুবনে। পাগল মনোহরে, যে ময়রাছে দয়াল প্রেমের মরা। ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় দয়ালের গান। ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান। তারা কামেল পীরে ধরি ধরা, সে যে ভালো মন্দ দুইটাই সমান, ওরে পাগল ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান। তারা কামেল পীরে ধরি ধরা রে পাগল, তারা কামেল পীরে ধরি ধরা, পাগল মনোহরে, যে ময়রাছে আমার গৌর প্রেমের মরা। সে যে ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান। তারা কামেল পীরে ধরি ধরা, সে যে ভাবের উপর ভাব দেখালে, ওরে পাগল ভাবের উপর ভাব দেখালে হঠাৎ একদিন চলে যাবে। ভাবের উপর ভাব দেখালে হঠাৎ একদিন চলে যাবে। রশিদ যাইব হইয়া দিশাহারা রে পাগল, ঘর মালবতী যাইব দিশাহারা হইয়া পাগল মনোহরে, যে ময়রাছে আমার দয়াল প্রেমের মরা। গান হলো রশিদ সরকারের গানের অবস্থা, তবে আমরা।